Namashkar, Suchitra's Kitchen apnader sobaike swagata. Amar ajker recipe mango glaze cake. এখানে কিন্তু কোনো রকমের এসেন্স বা ম্যাঙ্গো স্কোয়াশ ব্যবহার করা হয়নি, ঘরেই বানিয়ে নিয়েছি। কিভাবে বানানো হয়েছে আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। সবার প্রথমেই আমি আমের গ্লেজ কেক বানানোর জন্য দুটো আম নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে কিউবস করে কেটে নেব। প্রথমেই আমি আমের স্ক্র্যাচ বা আমের জেলটা বানিয়ে নেব। তার জন্য আমি ফ্রেশ আমই নিয়ে নিয়েছি। এখানে ফ্রেশ আমের বদলে কিন্তু যেটা কিনতে পাওয়া যায় সেটা দিলেও হবে, কারণ যেহেতু এখন আমের সিজন তাই আমি আম নিয়ে নিয়েছি। এভাবেই আমি দুটো আমকে ছোট ছোট করে কিউবস করে কেটে নেব। আমগুলো কাটা হয়ে গেছে। এবার সব আমগুলো একটা মিক্সিং জারে ঢেলে দেব। আমগুলো দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট হয়ে গেলে আমি একটা প্যানে বসিয়ে দেব। আমি আগেই দিয়ে দিয়েছি আমের যে পেস্ট সেটা দিয়েছি, হাফ কাপের মতো চিনি দিয়েছি আর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নিব। এখানে যে ফাটা ফাটা দেখা যাচ্ছে, ভালো করে মিক্স করলে কিন্তু সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। 8 থেকে 10 মিনিট মতো জাল করার পরে কিন্তু এরকম বড় বড় ফুট আসবে, তখনই বোঝা যাবে আমের গ্লেজ একদম তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি কেকের বেটার তৈরি করব। তার জন্য আমি 1 কাপ দিয়ে দিলাম ঘরোয়া দই, 1 কাপই চিনি দিয়ে দিলাম। এরই সাথে হাফ কাপ আমি তেল দিয়ে দিব। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে মিক্স করে নেব যাতে কোনো গুটলি না থাকে। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি যে আমের গ্লেজটা বানিয়েছিলাম, স্ক্র্যাচটা, সেটার আমি 4 চামচ দিয়ে দেবো। এখানে কিন্তু আমি এক্সট্রা করে আমের কোনো ফ্লেভার দেবো না, এই আমেরই সুন্দর একটা ফ্লেভার আসবে আর এতে হালকা একটা কালারও চলে আসবে। এক্সট্রা করে কিন্তু আর কালারও মেশাবো না। এটাকে সাইডে রেখে আমি কেক টিনটা রেডি করে নিব। 1 চামচের মতো তেল দিয়ে হাত দিয়ে একটু ব্রাশ করে দিলাম। তারপর এখানে 1 চামচ ময়দা ভালো করে ছড়িয়ে দেব। ভালো করে ছড়িয়ে দিলাম। এতে করে আর বাটার পেপার লাগবে না, যদি বাটার পেপার থাকে সেটা দিলেও হবে। কেক টিনটা রেডি হয়ে যাওয়ার পর আমি এবার দেবো শুকনো উপকরণগুলো। তারপরে একটা ছাঁকনি নিয়ে নিলাম, 1 কাপ ময়দা দিয়ে দেব। ময়দাটাকে একটুখানি ছেঁকে নেব। এরই সাথে দিয়ে দেবো 2 চামচ মিল্ক পাউডার, এতে কেকের টেস্টটা খুব ভালো আসে।
2 চামচ দিয়ে দেবো কাস্টার্ড পাউডার, এটা ভ্যানিলা ফ্লেভার, এতে ফ্লেভার আর কালারটা দুটোই সুন্দর আসবে। এরই সাথে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা। এখানে কিন্তু আমি 1 চিমটির মতো লবণও দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এর টেস্ট ভালো আসে। সব কিছু ভালো করে ছাঁকা হয়ে গেলে হ্যান্ড হুইস্কার দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। কেকের ব্যাটার কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার কেকটি নিয়ে ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়ার পর একটু ট্যাপ করে নিলাম। তারপর আমি আগে থেকে সসপ্যান একটা প্রিহিট করে রেখেছিলাম, 10 মিনিটের মতো এটাকে রেখে দিয়েছিলাম। আস্তে আস্তে দেবো যাতে হাতে গরম না লাগে। বাস দেওয়া হয়ে গেলে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনার যে দুটো ফুটা আমি সেটাকে আটা দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে ভিতরের ভাপটা বাইরে বেরিয়ে না আসে। এবার গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দিয়ে রেখে দেব। 40 থেকে 50 মিনিটের মধ্যেই কেকটা আমাদের একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। 50 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখে নেব। একটা টুথপিক লাগিয়ে দেখে নেব কেকটা পারফেক্টলি কুক হয়েছে কি না। কেক কিন্তু একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে, ভিতরে একদম কাঁচা নেই। এবার কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেক দেখুন কতটা স্পঞ্জি। এবার একটা ভেজা রুমাল দিয়ে আমি কেকটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে কেকটা কিন্তু শুকিয়ে যাবে না, স্পঞ্জি থাকবে। এদিকে ক্রিমটাকেও একটু হুইপ করে নেব। এই কেকটা কিন্তু এমনিতে খেলেও হয়, তবে যেহেতু বাচ্চারা ক্রিম কেক পছন্দ করে আমি ক্রিম কেকই বানাবো। এবার কেকটাকে দেখে নিব, কেকটা কেটেও নেব। সাইডগুলো একটু ছাড়িয়ে একটা থালাতে নামিয়ে নিলাম। দেখুন কেকটা একদম কিন্তু স্পঞ্জি হয়েছে। এরকম করে কিন্তু ম্যাঙ্গো স্পঞ্জ একদম রেডি হয়ে গেছে। আর এরকম শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি একটা চাকু দিয়ে ভালো করে 3টে পিস করে কেটে নিব। দেখুন ভেতরটা একদম ফ্লাফি স্পঞ্জি। কেকের 3টা লেয়ারই কিন্তু আমাদের হয়ে গেছে। এবার রেখে দেব।
এখানে আমি সুগার সিরাপের মধ্যে একটু ম্যাঙ্গো স্ক্রাচ দিয়ে দিলাম। সব কিছুই একটু ম্যাঙ্গো ম্যাঙ্গো। এবার একটা কেক বোর্ডের উপরে একটু ক্রিম লাগিয়ে প্রথমে একটা লেয়ার দিয়ে দিব, তারপরে এই ম্যাঙ্গো সুগার সিরাপটা লাগিয়ে দেব। সম্পূর্ণটাই ম্যাঙ্গো সিরাপটা দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে আমি ক্রিম দিয়ে দিব। পাইপিং ব্যাগে ক্রিম ভরে আমি ক্রিমগুলো দিয়ে দিলাম। এবার একটা প্যালেট নাইফ দিয়ে ভালো করে একটু স্প্রেড করে দেব। আবারও উপরে একটু ম্যাঙ্গো স্প্রেড বা ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিলাম। ওপরে আবারও কেকের লেয়ারটা দিয়ে দিলাম, আবারও সেই ম্যাঙ্গো সিরাপটা দিয়ে দিব। এবার ওপরে ক্রিম ছড়িয়ে দেব। ক্রিম দেওয়া হয়ে গেলে আমি প্যালেট নাইফটা দিয়ে উপরটা একটু ক্লিন করে দিব। তারপর আবারও সেই ম্যাঙ্গো ক্রাশটা দিয়ে দিব। যেহেতু আমার ঘরে ম্যাঙ্গোটা অনেকটাই পছন্দ করে বলে আমি সম্পূর্ণটাই ফ্রেশ ম্যাঙ্গোই দিয়ে দিলাম। আবারও ওপরে কেকের লেয়ারটা দিয়ে একটু হাত দিয়ে স্প্রেড করে দিলাম। তারপরে ম্যাঙ্গো সিরাপটা দিয়ে ভিজিয়ে দেবো কেকটা। এবার ওপরের লেয়ারটাতেও ক্রিম দিয়ে ঢেকে দেব। আমার ঘরে যেহেতু কেকের কোয়ান্টিটিটাই বেশি পছন্দ করে, ক্রিমটা অনেকটাই কম, তাই আমি কম কম ক্রিমই ইউজ করছি, যাতে মুখে দিলে কিন্তু কেক বাজে। এবার একটা প্যালেট নাইফ দিয়ে আমি ওপরটা ভালো করে ক্লিন করে দিব। সাইডগুলোতেও একটু ক্রিম লাগিয়ে দিয়ে দিব। সম্পূর্ণটাই ক্রিম দেওয়া হয়ে গেলে আমি একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে সাইডগুলো ছড়িয়ে দেব। যেহেতু ক্রিমটার কোয়ান্টিটিটা অনেকটাই কম আর ক্রিম বেশি দিলে কেকটার ডিজাইনটাও অনেকটাই সুন্দর হয়। ক্রিম কমের জন্য কিন্তু এরকম কিন্তু ডিজাইনটা হচ্ছে না, কেক দেখাই যাচ্ছে। ব্যাস কোনো ব্যাপার না, যেহেতু এটা ঘরের জন্যই বানাচ্ছি। ওপরটা একটু সুন্দর করে ক্লিন করে তারপর এই কেকটা 15 থেকে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। তারপর আমি গ্লেজ দিব। 15 মিনিট পর আমি ফ্রিজে একটু ঠান্ডা করে নিয়েছি যাতে ক্রিমটা সেট হয়ে যায়। এবার যে ম্যাঙ্গো ক্রাশটা বানিয়েছিলাম সেটা ওপর দিয়ে দিয়ে দেবো। সাইড দিয়ে আগে লাগিয়ে দেবো যাতে একটু নিচে পড়ে যায়। এবার মাঝ বরাবর সম্পূর্ণটা একটু গ্লেজি গ্লেজি করে দিব। সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে প্যালেট নাইফ দিয়ে একটু ওপরটা প্লেন করে দিব। দেখুন একদম বাজারের মতোই কিন্তু তৈরি হয়ে গেছে। আমি যেহেতু এখানে কোনো এক্সট্রা করে কালার লাগাইনি, ওপরে কিন্তু কোনো ফুল বা কিছু না দিলেও হয়, তবুও আমি একটু দিচ্ছি। এখানে 1 থেকে 2 ড্রপের মতো আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি। এবার এখানে ক্রিম লাগিয়ে আমি একটু স্টার নজল দিয়ে ফুল করে দিব।
নিচের বর্ডারগুলো ঢাকার জন্য আমি ছোট ছোট করে স্টার দিয়ে দিব। নিচের বর্ডারটা সম্পূর্ণটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি দুটো লেয়ার করে দিয়ে দিলাম। এবার যে মাঝখানে একটু জায়গা থাকে সেখানে আমি একটু ফ্রেশ ম্যাঙ্গো ছোট ছোট করে কিউবস করা সেটা 2 চামচের মতো দিয়ে দিলাম। দেখুন একদম পারফেক্টলি দোকানের মতোই কেক তৈরি হয়ে গেছে। আমি একটু সাইড দিয়ে আম দিয়ে একটু সাজিয়ে দিলাম। আজকের এই কেকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে এভাবে কিন্তু একবার ট্রাই করতেই পারেন। ক্রিম না লাগালেও এভাবেও ম্যাঙ্গো কেক ভীষণ ভালো লাগে। আমি কেটেও দেখাচ্ছি। এবার একটা প্লেটে সার্ভ করে দেবো। আমার আজকের এই কেকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেবো আপনারা এর নোটিফিকেশন পেয়ে যাবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।